বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব এক্সেল পাওয়ার কোয়েরিতে কোনো ডাটা টেবিল থেকে কিভাবে প্রয়োজনীয় রোগুলিকে রাখতে হয় এবং অপ্রয়োজনীয় রোগুলিকে রিমুভ করতে হয়। তো সর্বপ্রথমে আমরা পাওয়ার কোয়েরিতে যাব। আমি ডাটা টেবিলের যে কোনো একটি জায়গায় কারসর রাখবো, ডাটাতে যাব, এরপর ফর্ম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব। এই যে আমরা পাওয়ার কোয়েরি এডিটরে চলে আসলাম। এখন দেখেন আমরা হোম ট্যাবে রয়েছি। এই অবস্থায় আমরা একটু ডান দিকে আসলে দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে কিপ রোজ, একটি হচ্ছে রিমুভ রোজ। কিপ রোজের অপশনগুলি আমরা এই ডাউন অ্যারোতে ক্লিক করলে দেখতে পাবো, রিমুভ রোজের অপশনগুলি এই ডাউন অ্যারোতে ক্লিক করলে আমরা দেখতে পাবো। এখানে দেখেন keep top rows. Keep top rows মানে আমার যে ডাটা টেবিলটি রয়েছে এই টেবিলের টপ থেকে আমি যে রোগুলিকে রাখতে চাই সেই নাম্বারটি সিলেক্ট করে দিয়ে আমাদের টপ রোজগুলি রাখতে হবে। কিপ টপ রোজ ক্লিক করলাম। এরপর উপর থেকে আমি তিনটা রো রাখতে চাই, তাহলে আমি এখানে থ্রি ইনপুট দিয়ে ওকে ক্লিক করব। দেখেন উপর থেকে তিনটা রো শো করছে, বাকি রোগুলি রিমুভ হয়ে গিয়েছে। আমি ক্রস দিয়ে এটা কেটে দিলাম। একইভাবে এখানে দেখেন কিপ বটম রোজ, তার মানে আমি বটম থেকে যে রোগুলিকে রাখতে চাই সেই সংখ্যাগুলি বসিয়ে দিয়ে এই অপশন থেকে আমরা বটমের রোগুলিকে রাখতে পারবো। কিপ রেঞ্জ অফ রোজ, তার মানে আমরা যে রোগুলিকে রাখতে চাই সেই রোগুলির একটা রেঞ্জ সেট করে দিতে পারবো এই অপশন থেকে। আমি এখানে ক্লিক করছি, দেখেন যেখানে শুরু করতে চাই আমি মনে করেন ছয় নাম্বার রো থেকে শুরু করব। এখানে ফার্স্ট রো হবে সিক্স এবং সিক্স থেকে আমি কত নাম্বার পর্যন্ত রাখতে চাই, সিক্স সেভেন এইট নাইন, চারটা রো। আমি এখানে চার ইনপুট করলাম, ওকে ক্লিক করলাম। তার মানে আমার সিক্স থেকে নাইন পর্যন্ত এই চারটা রো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাকি রোগুলি রিমুভ হয়ে গিয়েছে। তো আমি ক্রস দিয়ে এটা কেটে দিলাম। এরপর দেখেন কিপ ডুপ্লিকেটস, যদি কোনো রোতে ডুপ্লিকেট ভ্যালু থাকে তাহলে সেই রোগুলি শুধুমাত্র শো করবে। তো সেটা কিসের সাপেক্ষে, আমি যে কলামটিকে সিলেক্ট অবস্থায় রাখবো সেই কলামটির সাপেক্ষে সেম ভ্যালু হতে হবে। যেমন এই যে লাস্ট যে কলামটি রয়েছে এই কলামে আমি যদি সিলেক্ট করি, দেখেন এখানে ফিরোজ আহমেদ ডুপ্লিকেট শো করছে। আবার নিচের দিকে আসলে শাহিনুর বেগম, এটাও ডুপ্লিকেট শো করছে। আবার এটাতে নাল রয়েছে, এটাতেও নাল রয়েছে। আমি যদি এই ডাউন অ্যারোতে এসে এখান থেকে কিপ ডুপ্লিকেটস ক্লিক করি, দেখেন যেগুলিতে ডুপ্লিকেট ভ্যালু রয়েছে সেই রোগুলি কিন্তু শুধুমাত্র এখানে শো করছে, বাকিগুলি রিমুভ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবশেষে কিপ রোজ অপশানে যেটা রয়েছে কিপ এরর্স, তার মানে যদি কোনো ভ্যালু এরর থাকে তাহলে সেই এরর ভ্যালুর রোগুলি শো করাতে পারবো আমরা এই অপশানের মাধ্যমে। তো কিপ রোজ অপশানগুলি আমরা দেখতে পেলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব রিমুভ রোজ অপশানগুলি। সর্বপ্রথমে রয়েছে রিমুভ টপ রোজ, তার মানে একই রকম অপশন, আমরা টপ থেকে যে কয়টি রোকে রিমুভ করতে চাই সেটা এই অপশানের মাধ্যমে রিমুভ করতে পারবো। আমি এটাকে ক্লিক করছি। আমি টপ থেকে প্রথম দুইটা রোকে রিমুভ করতে চাই, row number one, row number two. তো আমি এখানে টু ইনপুট করলাম, ওকে ক্লিক করলাম। দেখেন রো নাম্বার ওয়ান টু কিন্তু নাই, বাকি রোগুলি শো করছে। এরপর রিমুভ বটম রোজ, একইভাবে আমি বটম থেকে যে কয়টি রোকে রিমুভ করতে চাই, মনে করেন ষোলো এবং পনেরো, এই দুটি রোকে আমি রিমুভ করব, বা চোদ্দো পনেরো ষোলো এই তিনটি রোকে আমি রিমুভ করব। এখানে তিন ইনপুট করে ওকে ক্লিক করলাম। দেখেন চোদ্দো পনেরো ষোলো রো কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে এবং বাকি রোগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আগের জায়গায় চলে যাব। এরপর দেখেন রিমুভ অল্টারনেট রোজ, আমরা এই অপশানটিতে ক্লিক করছি। এখানে তিনটি অপশান রয়েছে। ফার্স্ট রো টু রিমুভ, আমি কোন জায়গা থেকে রো রিমুভ করতে চাই, তো আমি দুই নাম্বার রো থেকে রিমুভ করতে চাই, এখানে দুই ইনপুট করব। তারপর number of rows to remove, কয়টা রোকে আমরা রিমুভ করতে চাই, দুই নাম্বার রো থেকে এই যে এক দুই, দুই এবং তিন এই দুইটা রোকে রিমুভ করব। তার মানে যদি দুইটা রোকে রিমুভ করতে চাই এখানেও দুই বসাতে হবে, আমি দুই বসিয়ে দিলাম। এরপর নাম্বার অফ রোজ কিপ, মনে করেন দুই এবং তিন রো রিমুভ হয়ে গেল। এরপরে আমরা কয়টা রোকে রাখতে চাই, চার এবং পাঁচ ছয়, এই তিনটা রো থাকবে। তাহলে আমি এখানে থ্রি ইনপুট করব এবং এই সিকোয়েন্স ফলো করেই কিন্তু এর পরের রোগুলোও একইভাবে রিমুভ হবে এবং থাকবে। তার মানে কীরকম, দুই এবং তিন রো রিমুভ হবে, চার পাঁচ ছয় থেকে যাবে, আবার সাত আট রিমুভ হবে, নয় দশ এগারো থেকে যাবে, বারো তেরো রিমুভ হবে, চোদ্দো পনেরো ষোলো থেকে যাবে। দেখেন আমি এখানে ওকে ক্লিক করছি, দুই এবং তিন এই রো কিন্তু নাই, চার পাঁচ ছয় এই তিনটা রো আমরা দেখতে পাচ্ছি, সাত এবং আট রো নাই, নয় দশ এটা হচ্ছে এগারো, এই তিনটা দেখতে পাচ্ছি, বারো এবং তেরো রো নাই, চোদ্দো পনেরো ষোলো তিনটা রো কিন্তু দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রিমুভ অল্টারনেট অপশনটি কিভাবে কাজ করে। আমি পূর্বের জায়গায় চলে যাব। এরপর রয়েছে রিমুভ ডুপ্লিকেটস, তার মানে যদি কোনো রোতে সেম ভ্যালু থাকে, ডুপ্লিকেট ভ্যালু থাকে, তাহলে সেই ভ্যালুগুলোকে রিমুভ করবে। তো দেখেন এখানে এর আগে যেভাবে দেখেছিলাম যে ফিরোজ আহমেদ, তারপরে নাল এবং শাহিনুর বেগম, এইগুলো রয়েছে ডুপ্লিকেট রো। তো আমি এখান থেকে রিমুভ ডুপ্লিকেট অপশানটি ক্লিক করছি। দেখেন ফিরোজ আহমেদের কিন্তু ডুপ্লিকেটের একটা কেটে গিয়ে একটা আছে, আবার এখানে নালের একটা বা কেটে গিয়ে একটা আছে, আবার শাহিনুর বেগমেরও দেখেন একটা রো আমরা দেখতে পাচ্ছি, বাকি রোটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর রিমুভ ব্ল্যাঙ্ক রোজ, আমাদের যে ব্ল্যাঙ্ক রোগুলি রয়েছে সেই রোগুলি আমরা এখান থেকে রিমুভ করতে পারবো। এখানে ব্ল্যাঙ্ক রো দেখেন সাত নাম্বার রো এবং এগারো নাম্বার রো কিন্তু ব্ল্যাঙ্ক রো। আমরা যদি এটাতে ক্লিক করি দেখেন তাহলে কিন্তু সাত এবং এগারো নাম্বার রো কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এরপর রয়েছে রিমুভ এরর্স, তার মানে যদি কোনো রোতে এরর ভ্যালু থাকে সেই রোগুলি রিমুভ করতে পারবো আমরা এই অপশনটি ব্যবহার করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পাওয়ার কোয়ারিতে কিভাবে আমরা রোকে রাখতে পারি এবং রোকে আমাদের প্রয়োজন মতো রিমুভ করতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।